হ্যালো বন্ধুরা, দেখো আমার সামনে চুলওয়ালা বাটিরে দাঁড়া করাইলাম। দাঁড়া করাইয়া ভাবলাম আমি আমার ঘরে একটা মোবাইল আছে, মোবাইলটা দিয়া ভালো কিছু পাইনি। গিয়া দেখলাম নানান ধরনের অনেক জিনিস আছে, প্লাস্টিকের থেকে ধইরা স্টিলের জিনিস, এই সিলভারের জিনিস সবই আছে। তো কোনো কিছু নজরে লাগছে না। আমার একটা প্ল্যান আছে, একটা বালতি রাখুম। তো বালতি তো আর পাইলাম না, সামনে একটা কড়াইয়া দেখলাম, বালতি দাদা আনছে না। তো কড়াইটা নিমু হাতে নিয়ে দেখুম যে কড়াইটা আদৌ ভালো নি, কারণ চুলার মধ্যে রান্না করি, কড়াইটা যদি ভালো না হয় অবশ্যই নষ্ট হয়ে যাবো গা, ফাইটে যাবো গা। তো আমি টুকটিও বাজাইলাম, দেখলাম কড়াইটা খুবই পাতলা, কারণ চুলার মধ্যে বয়লে হইতো না। দাদারে আমি রিপ্লাই করে দিয়ে লাইছি, তবু দেখতাছি কিছু পাই কি না। এরপরে তো আমি কই, "না দাদা, আপনি আমার লেগা আবার আইতে একটা বালতি নিয়ে আইবেন।" তো দাদা জিজ্ঞেস করতেছে, "চুল আসেনি?" আমি কই, "না দাদা, আমি চুল টুল জমাই টমাই না, পরে এটা কষ্ট লাগে।" তার লেগা আবার জিজ্ঞাসা, "মোবাইলটা কি মোবাইল?" আমি কইছি, "স্যামসাং Z2।" কয়, "Z2 দিয়ে তো কোনো বালতি পাইতেন না।" আমি কই, "দেখা যাক পাই কি না পাই, অন্য দাদার থেকে দেখুম।" তো চুলওয়ালা বাটি টাটা করে দিয়ে সোজা করে ফেললাম।